নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি জুতা আর চপ্পল দিয়ে আপনার নজর কাটবে, এই দুর্ঘটনা ঘটেই থাকবে। ছয় সাত আটই মার্চ দু হাজার চব্বিশ সোনার পাহাড় তৈরি হবে, আপনারা সম্মান পাবেন। ছয় সাত আটই মার্চ বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি ছয় সাত আটই মার্চ আগামী এই কয়েকদিন প্রেমের ব্যাপারে আপনারা খুবই সতর্ক থাকতে হবে, না হলে প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন, তবে গুরুজনদের পরামর্শ মেনে চলুন। আপনাদের বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। নতুন কাজের যোগাযোগ হতে পারে, অনেক দিনের আশা পূর্ণ হতে পারে। বৃষ রাশি আগামী এই কয়েকদিন আপনারা আপনার কর্মের জন্য কোথাও সম্মানিত পেতে পারেন। পেটের সমস্যার কারণে শরীরে ক্লান্তি বৃদ্ধি পেতে পারে। গবেষণার কাজে সাফল্য লাভ হবে, তবে দিনগুলিতে শরীরের সমস্যার কারণে আপনাদের বহুদিনের ভ্রমণ বানচাল হতে পারে। বাড়িতে কাজের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। বাড়তি খরচের জন্য আপনাদের সঞ্চয়ের বাধা হতে পারে। স্ত্রীর সঙ্গে সামান্য কারণে বিবাদ হতে পারে। বৃষ রাশি আগামী এই কয়েকদিন প্রেমের বিষয়ে আপনারা খুবই সাবধান থাকুন, আপনাদের বড় কোনো বিপদ হতে পারে। আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে খুবই কষ্টভোগ আপনার কপালে রয়েছে, আপনারা সাবধান থাকুন। বৃষ রাশি আগামী এই কয়েকদিন পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনাদের অযথা বিবাদ হতে পারে এবং সেই বিবাদ আইন পর্যন্ত যেতে পারেন। আগামী এই কয়েকদিন কোনো প্রতিবেশী দ্বারা আপনারা আপনার ব্যবসায়িক উপকার পেতে পারেন। কারো প্রচারণায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না, না হলে আপনার বিশেষ ক্ষতি হতে পারে। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার সংকেত দেখতে পাবেন, তবে দিনগুলিতে পুরনো কোনো বন্ধুকে আপনারা অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন, যার জন্য মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। আগামী এই কয়েকদিন বৃষ রাশি আপনাদের অতিরিক্ত কথায় ঝামেলা সৃষ্টি হতে পারে। শারীরিক অসুস্থতার জন্য আপনাদের কাজের ক্ষতি হতে পারে। পড়াশোনার ব্যাপারে খুবই ভালো সুযোগ আসতে পারে। তবে দিনগুলিতে আপনাদের ওষুধের ব্যবসায় সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখা যাবে। শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে। আপনাদের মন পুজো পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। প্রিয়জনের খারাপ ব্যবহারের জন্য মনের কষ্ট পেতে পারেন। বাড়তি টাকা আয় করতে গেলে আপনাদের বড় বিপদ হতে পারে। বৃষ রাশি ছয় সাত আটই মার্চ আগামী এই কয়েকদিন আপনারা আপনার পরিবারের সুখ শান্তি বজায় রাখতে এবং আর্থিক উন্নতি করাতে অবশ্যই বাড়ির মুখ্য দরজায় প্রতি সন্ধ্যায় একটি করে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। এতে আপনাদের সংসারের সুখ শান্তি বজায় থাকবে, আর্থিক উন্নতি হতে পারে। বাড়িতে অনেক অতিথি আসতে পারে। জমি ক্রয় বিক্রয় নিয়ে আপনাকে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। তবে দিনগুলিতে আপনাদের অর্থভাগ্য একটু ওঠানামা থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। পেশার ক্ষেত্রে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। বৃষ রাশি ছয় সাত আটই মার্চ আগামী এই কয়েকদিন আপনারা কোনো উচ্চ আকাঙ্ক্ষী মহিলার ফাঁদে পড়তে পারেন। পারিবারিক সুখ শান্তি বজায় রাখতে গুরুজনের কথা মতো চলতে হবে। এতে আপনাদের পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। আগামী এই কয়েকদিন বৃষ রাশি আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনারা আপনার ব্যবসায় উন্নতি করতে পারবেন। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে কারোর সঙ্গে আপনার বিবাদ বাড়তে পারে। তবে দিনগুলিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। আপনারা কোনো নতুন ব্যবসার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। বাড়িতে গুরুজনদের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। বৃষ রাশি আগামী এই কয়েকদিন বয়সে ছোট কোনো ব্যক্তির কাছে আপনাকে অর্থ সাহায্য নিতে হতে পারে। বাড়িতে গুরুজনদের নিয়ে একটু বিবাদের আশঙ্কাও দেখতে পাবেন। সম্পত্তির প্রতি আপনার লোভ বৃদ্ধি পাবে, তবে লোভ সামলাতে না পারলে আপনাদের পতন ঘটতে পারে। আগামী এই কয়েকদিন আগুন থেকে একটু সাবধান থাকুন, না হলে আপনাদের বিপদের যোগ্য দেখা যাচ্ছে। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে। অর্থ আদান প্রদান নিয়ে কোনো বন্ধুর সঙ্গে আপনাদের বিবাদ হতে পারে। চাকরির স্থানে সুনাম বাড়তে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারে মায়ের সঙ্গে বড় বিবাদ হতে পারে। বাইরের কোনো সম্পর্ক নিয়ে আপনার বাড়িতে বিবাদ বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে কোনো বিশেষ চাপ বা চিন্তা থাকবে না। বৃষ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা আপনার স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবিলা করুন, এতে আপনারা অনেক লাভবান হবেন। পাড়া প্রতিবেশীর সঙ্গে একটু বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে পাড়া প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। শরীরে নানান রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধির উদয় ঘটতে পারে। ব্যবসায় নতুন কিছু ঘটতে চলেছে। বৃষ রাশি, ছয় সাত আটই মার্চ দিনগুলিতে আপনাদের চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বন্ধুত্ব হতে পারে। আর্থিক সমস্যার কারণে সংসারে বড় অশান্তি হতে পারে। গুরুজনের সঙ্গে আলোচনায় বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন, তবে পাশের বাড়ির লোকের জন্য আপনাদের বদনাম রটতে পারে। নতুন কোনো কাজে উন্নতি লাভের যোগ্য দেখতে পাবেন। সন্তানের আবদান পূরণে আপনাদের খরচ বৃদ্ধি পাবে। ভ্রমণের পরিকল্পনা ভেস্তে যেতে পারে। রক্তচাপ বৃদ্ধি পাবে। অর্থভাগ্য খুবই ভালো দেখা যাচ্ছে। পরিবারের সকলের সঙ্গে আপনাদের সদ্ভাব বজায় থাকবে। সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। বৃষ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা কোনো জ্যোতিষীকে নিজের হাত দেখিয়ে আগামী কয়েকদিন আপনাদের কেমন যাবে সেই বিষয়ে জানতে পারেন এবং সেই বিষয়ে জানতে পেরে আপনারা মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।